অতীত নিয়ে যতই আপনি চিন্তা করেন না কেন, আর কখনো অতীত ফিরে আসবে না। আমাদেরকে মনে রাখতে হবে, অতীত নিয়ে বসে থাকা, অতীতের দুঃখ বেদনা আর দুর্ঘটনাকে স্মরণ করতে থাকা, সেজন্য আক্ষেপ অনুশোচনা করাও এটাও আমাদের জীবনের একটা বড় পাগলামি। আপনার সংকল্পে দুর্বলতা সৃষ্টি হবে, বর্তমান জীবন সংকীর্ণ হয়ে পড়বে। এই জন্য আকাবিরগণ বলেন, তোমরা অতীতে কি করেছ না করেছ ওগুলো সব খুলে তুমি ওই ডায়েরিগুলোকে ফেলে দাও। সেগুলো খুলেও আর দেখবে না, সেগুলো চিরদিনের জন্য ভুলে যাও। তাছাড়া যা চলে গেছে তা চিরদিনের জন্য চলে গেছে, আপনি স্মরণ করলেই তো সে আর ফিরে আসবে না। আপনার কোনো দুশ্চিন্তা বা পেরেশানি তাকে পুনরায় ফিরিয়ে আনতে পারবে না। আর অতীত মানে বিলীন, অতীত মানে অস্তিত্বহীন। অতীত নিয়ে বিভোর থাকার রোগ আক্রান্ত হবেন না। যা অতীত হারিয়েছেন তার পিছনে পড়বেন না। তাছাড়া আপনি সমুদ্রকে উৎসের দিকে, সূর্যকে উদয় চলের দিকে, শিশুকে মায়ের গর্ভে, দুধকে স্তনে, অশ্রুকে পুনরায় চোখে ফিরিয়ে দিতে পারবেন না যেমন, ঠিক তেমন যখন অতীত ফিরিয়ে চলে যায় আর অতীত কখনো ফিরে আসে না। বিশেষ করে অতীতের ছায়ায় বসবাস করা, সর্বদা অতীতকে স্মরণ করা, অতীতের আগুন জ্বলতে থাকা অত্যন্ত দুঃখজনক কথা। অতীত নিয়ে অতিরিক্ত ভাবা বর্তমানকে ধ্বংস করার নামান্তর। বন্ধুরা আমার, সময় অপচয় করার সমর্থক তোমার সময় নেই। যুবক ভাইরা আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই জন্যই বলেছেন, তিলকা উম্মাতুন কদ খালাত, ওরা ছিল এমন এক জাতি যারা অতীত নিয়ে গিয়েছে, ওই সব সম্প্রদায়ের ব্যাপার চুকে গেছে। অতীতের বিষয় নিয়ে ঘাটাঘাটি করে অতীতের পাতা উল্টিয়ে কি লাভ? অতীত নিয়ে বিভোর থাকা ব্যক্তির উপমা ওই ব্যক্তির মতো যে পেশাইকৃত আটাকে বারবার পিষতে থাকে, যা চেরা লাগিতে আবার চিরতে থাকে। তারা অতীত নিয়ে হতাশ ও কান্নাকাটি করে। তাদের ব্যাপারে পূর্ববর্তী কোন বলেছেন, তোমরা মৃতদেরকে কবর থেকে বের করে এনো না। যেমন একজন ব্যক্তিকে যখন, মৃত ব্যক্তিকে যখন কবরে দাফন করার পরে আর কখনো বের করে আনা সম্ভব হয় না। অতীতে যা হয়ে গিয়েছে সেগুলো আর বের করে তুমি যুবক কষ্ট পেও না। বর্তমানের ব্যাপারে অক্ষম অপরাগ, অতীতের সাথে আদেশপ্রাপ্ত জড়িত। আমরা বর্তমানে সুরম্য অট্টালিকা ফেলে রেখে অতীতের ধ্বংসপ্রাপ্ত কেল্লার জন্য বিলাপ করি। মানব জাতি ও জিন জাতি সকলে মিলে একত্র হলেও অতীতকে ফিরিয়ে আনতে আর সক্ষম হবে না। তাই ভাইরা আমার, বন্ধুগণ, অতীতকে না এনে তুমি সামনের ভবিষ্যৎকে ভালো করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতীতে যা হয়েছে হয়েছে। আল্লাহ বলেন, অতীতে তুমি যা করেছো করেছো, অতীতে তুমি যেমন চলেছো চলেছো। ভাইরা আমার, এখন তুমি ভবিষ্যতের চিন্তা করি, আখিরাতকে ভয় করে তোমার জীবনকে শান্তি করো। আল্লাহ পাক চায় তোমার জীবনকে যেন শান্তিতে শান্তিময় করে দিতে, কিন্তু।